আপনি কি এমন কোনো জায়গায় থাকার কল্পনা করতে পারেন, যেখানে সূর্য ডোবার পর রাস্তায় বের হওয়া মানেই নিশ্চিত মৃত্যু? যেখানে আপনার নিজের বাড়ির গেটে দাঁড়িয়ে থাকাটা অপরাধ, কারণ সেই রাস্তাটি হয়তো কোনো গ্যাংস্টার গ্রুপের দখলে? ল্যাটিন আমেরিকার ছোট্ট দেশ El Salvador. একসময় একে বলা হতো বিশ্বের হত্যার রাজধানী বা বিশ্বের নরক, যেখানে প্রতিটি মোড়ে দাঁড়িয়ে থাকত ট্যাটু করা যমদূত। কিন্তু আজ সেই দেশের দৃশ্য সম্পূর্ণ আলাদা। আজ হাজার হাজার দুর্ধর্ষ অপরাধী মাথা নিচু করে লাইন ধরে হাঁটছে। তাদের চোখে দম্ভ নেই, আছে কেবল ভয়। আর এই সব কিছুর পেছনে আছেন একজন মানুষ, নায়েব বুকেলে। কেউ তাকে বলছেন ত্রাণকর্তা, কেউ বলছেন আধুনিক যুগের স্বৈর শাসক। এই দীর্ঘ যাত্রায় আমরা উন্মোচন করব এল সালভাদরের রক্তমাখা ইতিহাস, গ্যাংদের ভয়াবহ রাজত্ব এবং নায়েব বুকেলের সেই বিতর্কিত লৌহ কপাট নীতি। কোনো দেশের বর্তমান বুঝতে হলে তার অতীত জানা জরুরি। এল সালভাদরের সমস্যার শুরু আজ থেকে চার দশক আগে। দেশটি একসময় মুষ্টিমেয় কফি উৎপাদনকারী ধনিক পরিবারের কবজায় ছিল, যারা সাধারণ জনগণকে দাসের মতো খাটাত। এর প্রতিবাদে উনিশশো আশি সালে এল সালভাদরে একটি বিধ্বংসী গৃহযুদ্ধ শুরু হয়। একদিকে ছিল মার্কিন সমর্থিত স্বৈরাচারী সামরিক সরকার, আর অন্যদিকে ছিল বামপন্থী গেরিলা বাহিনী এফএমএলএন বা ফারাবুন্দো মার্তি ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট। এই সময়টি ছিল সালভাদরের জন্য সবচেয়ে অন্ধকার। উনিশশো আশি সালের চব্বিশ মার্চ আর্চ বিশপ অস্কার রমেরো, যিনি সবসময় দরিদ্র মানুষের পক্ষে কথা বলতেন, তাকে চার্চের ভেতর প্রার্থনা করার সময় গুলি করে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডটি ছিল দেশটিকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার চূড়ান্ত ট্রিগার। রমেরোর জানাজায় যখন আড়াই লক্ষ মানুষ জড়ো হয়, তখন সরকারি স্নাইপাররা নির্বিচারে গুলি চালিয়ে বিয়াল্লিশ জনকে হত্যা করে। বারো বছর ধরে চলা এই গৃহযুদ্ধে প্রায় আশি হাজার মানুষ মারা যায়। দেশটির অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়ে এবং সামাজিক কাঠামো চুরমার হয়ে যায়। নিরাপত্তার অভাবে এবং ক্ষুধা থেকে বাঁচতে প্রায় এক লক্ষ সালভাদরীয় মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়। তাদের প্রধান গন্তব্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। কিন্তু তারা জানত না যে এই শরণার্থী জীবনই একদিন তাদের দেশে এক ভয়ঙ্কর ভাইরাসের জন্ম দেবে, যার নাম গ্যাং কালচার। লস অ্যাঞ্জেলেসের রাস্তায় সালভাদরীয় শরণার্থীরা যখন পৌঁছাল, তারা সেখানে চরম বর্ণবাদ এবং স্থানীয় আফ্রিকান আমেরিকান গ্যাংদের আক্রমণের শিকার হল। নিজেদের জীবন বাঁচাতে এবং একতাবদ্ধ হতে সালভাদরীয় তরুণরা নিজস্ব দল গঠন করল। এভাবেই জন্ম নিল কুখ্যাত এমএস থার্টিন বা মারা সালভাত্রুচা এবং বারিও এইটিন। এরা শুধু অপরাধী ছিল না, এরা ছিল চরম নৃশংস। এদের দীক্ষা বা ইন্ডক্ট্রিনেশন পদ্ধতিতে ছিল তেরো বা আঠেরো সেকেন্ডের অমানবিক পিটুনি সহ্য করা। উনিশশো ছিয়ানব্বই সালে মার্কিন সরকার একটি নতুন আইন করল, Illegal Immigration Reform and Immigrant Responsibility Act. এর ফলে যেসব অভিবাসীর অপরাধী রেকর্ড আছে, তাদের সবাইকে নিজ দেশে ফেরত পাঠানো শুরু হলো।
El Salvador তখন সবেমাত্র গৃহযুদ্ধ থেকে বের হয়ে আসার চেষ্টা করছে। তাদের পুলিশ বাহিনী ছিল দুর্বল, দুর্নীতিগ্রস্ত এবং অসংগঠিত। এই বিশাল শূন্যস্থানের সুযোগ নিল ডিপোর্ট হয়ে আসা গ্যাংস্টাররা। তারা শহরগুলোকে নিজেদের মধ্যে ভাগ করে নিল। রেন্তা বা চাঁদাবাজি হয়ে উঠল তাদের প্রধান আয়ের উৎস। একটি ছোট রুটি বিক্রেতা থেকে শুরু করে বড় বাসের মালিকও সবাইকে এই গ্যাংদের টাকা দিতে হতো। সালভাদর সেন্ট্রাল ব্যাংকের হিসাব মতে এই চাঁদাবাজির কারণে দেশটির প্রতি বছর প্রায় এক বিলিয়ন ডলার ক্ষতি হতো। সরকার এবং রাজনীতিবিদরাও তাদের ভয়ে কুঁকড়ে থাকত। রাজনৈতিক দলগুলো নির্বাচনে জেতার জন্য অনেক সময় এই গ্যাংদের সাথে গোপন আতাত করত এবং তাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় ভোট নিশ্চিত করার বিনিময়ে অর্থ দিত। এই চরম অরাজকতার মধ্যে দু হাজার উনিশ সালে এল সালভাদরের মানুষের মনে আশার প্রদীপ হয়ে এলেন নায়েব বুকেলে। তিনি কোনো গতানুগতিক রাজনীতিবিদ ছিলেন না। সাঁইত্রিশ বছর বয়সী এই যুবক ছিলেন একজন বিজ্ঞাপন ব্যবসায়ী এবং সফল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। ফিলিস্তিনি বংশোদ্ভূত এক ব্যবসায়ী পরিবারের সন্তান বুকেলে প্রথাগত বাম বা ডান কোনো দলেই বিশ্বাস করতেন না। তিনি ক্ষমতায় এসেই শুরু করলেন প্ল্যান কন্ট্রোল টেরিটোরিয়াল। তিনি পুলিশ এবং সেনাবাহিনীর শক্তি বাড়ালেন এবং বাজেট বরাদ্দ করলেন। কিন্তু শুরুতে গ্যাংরা তাকে গুরুত্ব দেয়নি। দু হাজার বাইশ সালের পঁচিশ মার্চ গ্যাংস্টাররা তাদের শক্তির জানান দিতে মাত্র আটচল্লিশ ঘন্টায় সাতাশি জন সাধারণ মানুষকে হত্যা করে। এই সাতাশি জন মানুষ কেবল কোনো পরিসংখ্যান ছিল না, তাদের মধ্যে ছিল একজন সাধারণ ফল বিক্রেতা, একজন সার্ফিং ইনস্ট্রাক্টর, একজন গৃহহীনী এবং একজন জুতো সেলাই করা মুচি। অপরাধ জগতের সাথে যাদের বিন্দুমাত্র সম্পর্ক ছিল না, তাদের রক্তে রাজপথ রঞ্জিত করে গ্যাংস্টাররা প্রমাণ করতে চেয়েছিল যে তারাই এই দেশের আসল অধিপতি। কিন্তু বুকেলে এই ঘটনায় পিছু হটেননি, বরং তিনি এক অভাবনীয় কঠোর রূপ ধারণ করেন। তিনি দেশের জরুরি অবস্থা বা স্টেট অফ এক্সেপশন ঘোষণা করেন। এরপর শুরু হয় এল সালভাদরের ইতিহাসের সবচেয়ে বড় ম্যানহান্ট বা মানুষ ধরার অভিযান। নায়েব বুকেলের নির্দেশে পুলিশ এবং সেনাবাহিনী প্রতিটি পাড়া এবং বাড়ি তল্লাশি শুরু করে। যাদের শরীরে গ্যাং ট্যাটু ছিল কিংবা যাদের বিরুদ্ধে সামান্যতম সন্দেহ ছিল, তাদের সবাইকে ধরে জেলে ভরা শুরু হয়। মাত্র কয়েক মাসের মধ্যে পঁচাত্তর হাজারেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়। এটি এল সালভাদরের প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় দুই শতাংশ। এই বিশাল সংখ্যক বন্দীকে রাখার জন্য বুকেলে তৈরি করেন এক বিশাল ডেথ ট্র্যাপ, যার নাম সেকট, সেন্ট্রো দে কনফিনামিয়েন্তো দেল তেরোরিসমো। এটি ল্যাটিন আমেরিকার বৃহত্তম কারাগার, যার ধারণ ক্ষমতা প্রায় চল্লিশ হাজার। এখানকার নিয়মকানুন শুনলে আপনার গা শিউরে উঠবে। এক, বন্দীদের দিনে মাত্র দুবার খাবার দেওয়া হয়। দুই, তারা সারাদিন শুধু একটি পাতলা স্টিল বা পাথরের মাদুরে ঘুমায়। তিন, কোনো পরিবারের সদস্যের সাথে দেখা করার বা কথা বলার কোনো অনুমতি নেই। চার, সূর্যের আলো সেখানে খুব সীমিতভাবে প্রবেশ করে। পাঁচ, গার্ডরা নিজেদের পরিচয় লুকোতে সব সময় মাস্ক পরে থাকে।
বুকেলে টুইটারে এই বন্দীদের ছবি পোস্ট করে বিশ্বকে দেখালেন যে এই দুর্ধর্ষ অপরাধীরা এখন তার হাতের মুঠোয়। তিনি তাদের মানবাধিকারের দাবিকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বলছেন, যারা হাজার হাজার মানুষকে মেরেছে, গর্ভবতী মহিলাদের পেট কেটেছে, তাদের কোনো মানবাধিকার থাকতে পারে না। এই সময় সালভাদরের হত্যার হার প্রায় শূন্যে নেমে আসে। বছরের পর বছর ঘর বন্দি থাকা মানুষ রাস্তায় বের হতে শুরু করে। ছোট ব্যবসায়ীরা প্রথমবারের মতো চাঁদা দেওয়া ছাড়াই ব্যবসা করার সুযোগ পায়। তবে এই তথাকথিত শান্তির আড়ালে এক বিশাল কালো মেঘ জমেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা হিউম্যান রাইটস ওয়াচ বলছে, বুকেলের এই অভিযানে অন্তত দশ থেকে পনেরো শতাংশ নির্দোষ মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এল সালভাডরে এখন কোনো আইনের শাসন নেই। পুলিশ চাইলে যে কোনো ব্যক্তিকে কোনো প্রমাণ ছাড়াই অনির্দিষ্টকালের জন্য আটক রেখে দিতে পারে। গ্রেপ্তারের সময় তাদের আইনজীবী পাওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। অনেক মা কাঁদছেন, কারণ তাদের তরুণ সন্তানকে শুধু পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকার জন্য বা পুরনো কোনো পারিবারিক শত্রুতার জন্য মিথ্যা তথ্যে তুলে নিয়ে যাওয়া হয়েছে। বুকেলের এই লড়াই কেবল রাজপথে নয়, ছড়িয়ে পড়েছে ডিজিটাল জগতেও। অভিযোগ রয়েছে, তিনি বড় একটা ট্রোল বাহিনী ব্যবহার করে বিরোধী মতাবলম্বী এবং যা কোনো সাংবাদিককে অনলাইনে হেনস্থা করেন। কোনো সাংবাদিক যদি সরকারের মানবাধিকার লঙ্ঘনের খবর প্রকাশ করে, তবে তাকে তৎক্ষণাৎ গ্যাংস্টারদের বন্ধু হিসেবে তকমা দিয়ে জনসম্মুখে একঘরে করে দেওয়া হয়। এভাবে একটি অদৃশ্য ডিজিটাল স্বৈরতন্ত্র তৈরি করে সত্যকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। বুকেলে বিচার বিভাগ এবং সংসদকেও নিজের নিয়ন্ত্রণে নিয়েছেন। প্রশ্ন উঠছে, নিরাপত্তার বদলে কি সালভাদরীয়রা তাদের স্বাধীনতা এবং গণতন্ত্র চিরতরে হারিয়ে ফেলছে? এটি কি এক নতুন ধরনের ফ্যাসিবাদ? নায়েব বুকেলে আজ সালভাদরের মানুষের কাছে এক দেবতার মতো। তার জনপ্রিয়তার রেটিং নব্বই শতাংশের উপরে। সাধারণ মানুষের ভাষ্য হল, আমাদের স্বাধীনতা নেই তাতে সমস্যা নেই, অন্তত আমাদের ছেলেদের লাশ গুনে দিন শেষ করতে হচ্ছে না। সালভাদরের এই মডেল এখন পুরো ল্যাটিন আমেরিকার দেশগুলোর জন্য একটা বড় আকাঙ্ক্ষা হয়ে দাঁড়িয়েছে। ইকুয়েডর, হন্ডুরাস এবং এমনকি চিলির মানুষও এখন নিজেদের দেশে একজন বুকেলে খুঁজছে। তবে অন্য দেশগুলোর জন্য এই মডেল অনুসরণ করা বেশ কঠিন, কারণ মেক্সিকো বা কলম্বিয়ার ড্রাগ কার্টেলগুলো সালভাদরের গ্যাংদের থেকে কয়েক গুণ বেশি শক্তিশালী, সশস্ত্র এবং আন্তর্জাতিকভাবে বিস্তৃত। সালভাদরের গ্যাংরা মূলত স্থানীয় চাঁদাবাজির ওপর নির্ভরশীল বলে তাদের নেটওয়ার্ক ভাঙা সহজ ছিল, কিন্তু বিশাল আর্থিক শক্তির অধিকারী ড্রাগলার্ডদের বিরুদ্ধে একই নীতি প্রয়োগ করলে তা দেশগুলোকে গৃহযুদ্ধের চেয়েও ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে। এল সালভাদরের গল্পটি আমাদের একটি কঠিন দার্শনিক প্রশ্নের মুখোমুখি করে। নিরাপত্তা নিশ্চিত করতে কি মানবাধিকার বলি দেওয়া সঠিক? সালভাদরীয়দের জন্য শান্তি এক বিলাসিতা ছিল, যা তারা আজ উপভোগ করছে। কিন্তু যে শান্তি বন্দুকের নলে এবং হাজার হাজার নির্দোষ মানুষের চোখের জলের ওপর দাঁড়িয়ে, সেই শান্তি কি স্থায়ী হবে? ইতিহাস আমাদের শিক্ষা দেয়, যখন কোনো নেতা অসীম ক্ষমতা কুক্ষিগত করেন, তখন তার পরিণতি সব সময় শুভ হয় না।
নায়েব বুকেলে কি এল সালভাদরের চরিত্রের প্রকৃত ত্রাণকর্তা, নাকি তিনি এক মডার্ন রূপধারী একনায়ক, তার বিচার করবে ভবিষ্যৎ। তবে একটি বিষয় নিশ্চিত, El Salvador আর আগের মতো নেই। দেশটির ইতিহাস এখন বুকেলে পূর্ব এবং বুকেলে পরবর্তী, এই দুই ভাগে বিভক্ত।